নমস্কার, সোজা সাপটা সুব্রত হয়ে আপনাদের স্বাগত জানাই। দেখুন, নিয়োগ দুর্নীতি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি অ্যাটাচ করেছে ইডি। নিয়োগ দুর্নীতি নিয়ে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিয়ে আঙ্গুল উঠলেও বারবার পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এটাই ভাবছিল যে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতিতে যুক্তই থাকে তাহলে সিবিআই কি করছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা চার্জশিটে আসছে না কেন? এবং বারবার আমরা দেখেছি যে সিবিআই কে এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়ার জন্য প্রচুর হেনস্থা হতে হয়েছে। কোনো মতেই কালীঘাটের কাকু তার কণ্ঠস্বর কিছুতেই দেবে না। কিন্তু আজকে প্রমাণ হলো যে কেন কালীঘাটের কাকু তার কণ্ঠস্বর কোনো মতেই দিতে চাইছিল না, সেই কণ্ঠস্বরের নমুনা কোনোভাবেই কেউ নিতে পারছিল না। আজকে তা প্রমাণ হয়ে গেল। কারণ আজকে সিবিআই যে তিন নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে কোর্টে, সেই তিন নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে এবং তার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্র মানে কালীঘাটের কাকু রয়েছে, শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ সহ আরো দুজনের নাম। এখন প্রশ্ন হলো, যেখানে দাঁড়িয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের নামটা লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির প্রাক্তন চিফ এক্সিকিউটিভ অপারেটিং অফিসার হিসাবে চার্জশিটে রয়েছে, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী হিসাবে দেওয়া রয়েছে, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটার পাশে কোনো কিছু যুক্ত নেই কেন? শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা চার্জশিটে উল্লেখ রয়েছে কেন? এখানে সিবিআই কি খেলা খেলতে চেয়েছে? দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসলো কি করে? দু হাজার সতেরো সালে এই কালীঘাটের কাকুর বাড়িতে বসে শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ, কালীঘাটের কাকু এবং সেখানে ছিলেন আরো দুজন, একজন হচ্ছে অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ্র। এই কজন মিলে কালীঘাটের কাকুর বাড়িতে বৈঠক হচ্ছিল এবং সেই বৈঠকে যে আলাপ আলোচনা হচ্ছিল সেখানে হচ্ছে আরো দু হাজার কি করে অযোগ্য প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দেওয়া যায়। কারণ ইতিমধ্যে তারা যে যে চাকরিগুলো দিয়ে দিয়েছে সে সমস্ত বিষয় নিয়ে তো আলোচনাই হচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আরো কি করে দু হাজার চাকরি প্রার্থীকে বেআইনিভাবে চাকরিতে ঢুকিয়ে দেওয়া যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল এবং যাদের ইতিমধ্যে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে দুর্নীতি করা হয়েছে, কাদের কাছ থেকে কত করে টাকা তোলা হয়েছে সেই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। এবং সেই সময় কুন্তল ঘোষের নির্দেশে, তার আগে থেকেই কুন্তল ঘোষের রাখা কর্মচারী ছিল এই অরবিন্দ রায় বর্মন, তাকে বলা হয়েছিল যে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে গিয়ে আজকে যে মিটিংটা করব সেই ভিডিও মিটিংটার পুরো অডিও রেকর্ডিং করতে। এবং কুন্তল ঘোষের কথা মতোই এই অরবিন্দ রায় বর্মন পুরো ওই এক ঘন্টার তাদের সেই বৈঠকটা তারা রেকর্ডিং করে, যেখানে তারা আলাপ আলোচনার মধ্যে থেকে যে এখন অবধি যাদেরকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে তাদের থেকে মাত্র সাড়ে ছ লক্ষ টাকা করে নেওয়া হয়েছে, আরো টাকা তোলা বাকি।
কিন্তু সেই জায়গাতেই সুজয় কৃষ্ণ ভদ্র বলেন যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পনেরো কোটি টাকা চেয়েছেন তিনি। এখনো অবধি যাদের যাদের নিয়োগ হয়ে গেছে পনেরো কোটি টাকা চেয়েছেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তখন নাকি কালীঘাটের কাকু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে এত টাকা এখনই দেওয়া সম্ভব না, কারণ যারা যারা চাকরি পেয়েছে তারা মাত্র সাড়ে ছ লক্ষ টাকা করে দিয়েছে। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি কালীঘাটের কাকুকে বলেছে যে আমার পনেরো লক্ষ টাকাই চাই, যা যা ব্যালেন্স টাকা আছে সেই টাকাগুলোকে নিয়ে নিতে হবে, না হলে এদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে দেওয়া হবে বা দূরে কোথাও ট্রান্সফার করে দেওয়া হবে। এবং তারপরে তাদের কথোপকথনের মধ্যে দিয়ে যখন আরো দু হাজার চাকরি প্রার্থীকে কিভাবে অবৈধভাবে চাকরি দেওয়া যায় সেই নিয়ে কথোপকথন হচ্ছে, টাকা তোলার, তাদের বলা হচ্ছে সেই মিটিংয়ে যে আমাদের টার্গেট হচ্ছে একশো কোটি টাকা তোলা, এবং সেই একশো কোটি টাকা তুললে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি কোটি টাকা দিতে হবে, সেটা সেই মিটিংয়ে বসেই সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু বলেন। এবং পার্থ চট্টোপাধ্যায়কে কুড়ি কোটি টাকা দিতে হবে, মানিক ভট্টাচার্যকে কুড়ি কোটি টাকা দিতে হবে, এই ষাট কোটি টাকা তিনজনকে দিতে হবে, বাকি চল্লিশ কোটি টাকা এই তিনজনে মিলে ভাগ করে নিয়ে নেবে। এই প্ল্যানিং সেখানে বসে সেই মিটিংয়ে হয়েছিল এবং পরবর্তীকালে কুন্তল ঘোষ সেই রেকর্ডিংটা কোনো একটা ল্যাপটপে তিনি সুসজ্জিতভাবে রেখে দিয়েছিলেন। এবং পরবর্তীকালে সিবিআই যখন তদন্তে নামে এবং যা যা যে সমস্ত জিনিস কুন্তল রায়ের কাছ থেকে উদ্ধার করেছিল সেইখানে এই কল রেকর্ডিংটা ছিল। এই সেই রেকর্ডিংটা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কালীঘাটের কাকু তাদের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করবার জন্য কিন্তু দিল্লিতে পাঠানো হয়েছে। কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করবার জন্য কিন্তু দিল্লিতে পাঠানো হয়েছে। এবং এই টোটাল পুরো এন্টায়ার জিনিসটাই সিবিআই তৃতীয় নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিটে আঠাশ পাতার সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করেছে। কিন্তু তড়িঘড়ি দেখুন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা এসেছে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আর কিছু কিন্তু সিবিআই দেয়নি। যেরকম কুন্তল ঘোষের নাম দেওয়ার সঙ্গে সঙ্গে বলা হয়েছে কুন্তল ঘোষ যুবনেতা, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম দেওয়ার সঙ্গে সঙ্গে বলা হয়েছে শান্তনু বন্দ্যোপাধ্যায় যুবনেতা, আগে যুবা করতো, সেটাও উল্লেখ করা হয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্র লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার ছিল, সেটাও উল্লেখ করা হয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে কোনো কিছু উল্লেখ করা হয়নি, কোনো কিছু উল্লেখ করা হয়নি। এখন প্রশ্ন হলো, এইটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে চর্চা শোনা যাচ্ছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছে। দেখুন, এখানে দাঁড়িয়ে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ই। কারণ সেই যে রেকর্ডিংয়ে কথাবার্তা শোনা যাচ্ছে, সেই রেকর্ডিংয়ের কথাবার্তায় বলা হচ্ছে যারা যারা চাকরি পেয়েছে সাড়ে ছ লক্ষ টাকা করে দিয়েছে, যদি আমি পনেরো কোটি টাকা না পাওয়া যায় তাহলে এদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে দেওয়া হবে বা দূরে কোথাও ট্রান্সফার করে দেওয়া হবে। সুতরাং অন্য কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন কোনো ক্ষমতা নেই যিনি চাইলে সেই সমস্ত শিক্ষকদের পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে দিতে পারে বা দূরে কোথাও ট্রান্সফার করিয়ে দিতে পারে। সুতরাং সেই রকম কোনো প্রভাবশালী অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে যে যার এই ক্ষমতা আছে তাদেরকে গ্রেপ্তার করিয়ে দেওয়া বা দূরে কোথাও ট্রান্সফার করে দেওয়ার। এবং সেই মিটিংয়ে একটি কথোপকথনে উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সাথে এই নিয়োগ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি একটু মতনৈক্য চলছে। দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে মতবিরোধ চলবে নিয়োগ দুর্নীতি নিয়ে, সেটা অন্য কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আদৌ হতে পারে? সুতরাং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো যে সিবিআই যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নামের পাশে শিক্ষামন্ত্রী দিয়ে দিতে পারছে, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে, কুন্তল ঘোষের নামের পাশে তৃণমূল যুবর কথাটা উল্লেখ করতে পারছে, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের পাশে সেখানে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্সের চিফ অপারেটিং অফিসার উল্লেখ করে দিতে পারছে, তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে কেন ডায়মন্ড হারবারের সাংসদ বা লিপস অ্যান্ড বাউন্সের প্রাক্তন ডিরেক্টর এটা কেন উল্লেখ করে দিতে পারল না? কেন এটা উল্লেখ করে দিতে পারল না সিবিআই? প্রশ্নটা এখানেই দানা বাঁধছে। দেখুন, যেখানে দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে সেই মিটিংয়ে যে দুজন উপস্থিত ছিল, এই কুন্তল বন্দ কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, কালীঘাটের কাকু ছাড়া যে অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ, এই দুজন কিন্তু সিবিআই এর কাছে জবানবন্দি দিয়েছে এবং এই দুজনই দুজনই এই মামলার কিন্তু সাক্ষী হয়েছে। সাক্ষী যখন তারা হয়েছে, সিবিআই এর কাছে জবানবন্দি দিয়েছে, তাহলে সেই জবানবন্দি কি সিবিআই রেকর্ড করেনি? সেই জবানবন্দিতে কি তারা বলেনি যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এমনকি লিপস অ্যান্ড বাউন্সের যে রিসেপশনিস্ট ছিল সুজাতা সুস্মিতা চক্রবর্তী, তিনি মেল করতেন কালীঘাটের কাকুকে অযোগ্য প্রার্থী যাদের যাদের চাকরি দিতে হবে। সুতরাং সেই সুস্মিতা চক্রবর্তী, তাকেও সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, সেও নাকি এই মামলার সাক্ষী হচ্ছে। তা সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করেও কি এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা জানতে পারেনি? অবশ্যই পেরেছে।
কিন্তু সিবিআই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে কোনো কিছু না দেওয়ার পেছনে এটাতে কোনো পলিটিক্যাল কোনো ইস্যু আছে বলেই আমার অন্তত মনে হয়। সুতরাং আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইকুয়েশনে ভাইপো কোন দিকে যাবে এটা কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এবং আজকে সিবিআই এই চার্জশিটে শুধুমাত্র অভিজি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা উল্লেখ করা, তার পাশে না সাংসদ লেখা, না লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাক্তন ডিরেক্টরের নাম লেখা, কোনো কিছু কিন্তু লেখা নেই। তাহলে কি সিবিআই বলতে চাইছে যে কুন্তল ঘোষ এখনো পর্যন্ত এই কথাটি স্বীকার করেনি, শান্তনু বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত এই কথা স্বীকার করেনি, কালীঘাটের কাকু এখনো পর্যন্ত এই কথা স্বীকার করেনি, অরবিন্দ রায় বর্মন, সুরজিৎ চন্দ্র এরা এই কথা স্বীকার করেনি, যারা সাক্ষী হয়েছেন, যাদের বয়ান রেকর্ড করা হয়েছে। তার মানে এখানেই কোনো একটা টুইস্ট আছে। আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় আদৌ অ্যারেস্ট হবে তো, নাকি অন্য কোনো প্ল্যানিং আছে, নাকি অন্য কোনো প্ল্যানিং আছে? দেখুন, যেখানে দাঁড়িয়ে যারা যারা সাক্ষী হয়েছে তারা তার নাম বলে দিয়েছে, যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি তার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে নিয়োগ দুর্নীতি মামলায়, অবশেষে যে চার্জশিটের প্রথমেই অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসা উচিত ছিল, সেখানে না এসে তিন নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসলো। আর এমনভাবেই আসলো যেখানে মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেস এই বার্তা পৌঁছে দিতে সক্ষম হচ্ছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার সঙ্গে সঙ্গে অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আইনজীবী সঞ্জয় বাসু, তিনি আদালতে জানিয়েছেন যে আমার ক্লায়েন্টের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বদনাম করা হচ্ছে, কিন্তু তিনি একবারও স্বীকার করেনি যে এই অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। সুতরাং আগামী দিনে আমাদের এটাই দেখার আছে, আগামী দিনে আমাদের এটাই দেখার আছে যে সত্যি ফাঁসির মঞ্চ টানিয়ে দিয়ে সেখানে গিয়ে ফাঁসি কাঠে ঝুলে পড়বে, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে মহারাষ্ট্রের মতো অজিত পাওয়ার হবে। এখন এটাই কিন্তু আগামী দিনে আমাদের দেখার আছে। আপনাদের কি মনে হয়, কেন সিবিআই শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা দিল, তার পাশে আর কিছু দেয়নি? এর মধ্যে আসল কি উদ্দেশ্য হতে পারে, কি সিগন্যাল থাকতে পারে, যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।